এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহতলা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমান দাদা থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেখ ফার আমল ইস্তেখ ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফ আর পড়তে থাকেন আসতক ফিরুল্লাহ হাতুব ইলেই আস্তক ফেরুল্লাহ হা তুব ইলেই আস্তক ফেরুল্লাহ হা তুব ইলেই উস্তক ফিরুল্লাহ আস্তক ফেরুল্লাহ আস্তফরুল্লাহ্লা দিলা ইলাহ ইল্লাহ ইয়ুর ওলা হাওলাওয়ালা পুত ইলা বিল্লাহ

এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রব আলমিন মখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো মেয়ে আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেলো সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ফার করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ইস্তেকফফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফফার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লা কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নম্বর দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথেই আল্লাহম সল্লি আলাহ মোহাম্মদ ও আল আলি মোহাম্মদ কমা সল্লাই তালা রহিম মহলআ রাহিমাহিদ মজিদ আল্লাহমারিক আলা মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ কামা বারাকল ইব্রাহিম আলাহিম ইন্নক হামিদ মজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্ল্লাহ ওসাল্লাম সল্ল্লাহি ওসাল্লাম আল্লাহম সাল্লা আল্লাহুম্মা সাল্লি আলা আলি মুহাম্মাদ শুধু এইটুকু পড়েন জজাল্লা মা হুয়া আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যে কোনো দূরত নবী করিম সাল্লাহ সালামাপ পড়েন এবং পড়তে থাকেন অনবরত এস্তিকভার পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লা বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে। কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেরম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো তো লোক এর বেশি ওই সাহাবি হদি আল্লাহ তালু তিনি এর বেশি বাড়াতে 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 একটা বলছেন আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাদ্লি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা নবী সালাম ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দূরদের আমল করেনি নিয়মিত আল্লাহর বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ দনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারিনি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবেন্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহ আসলাম বলেছেন হাদিসিক উসিত আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লাহিস্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওইন ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হল ইস্তেকফার আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দোয়নুস লাহ্লা আন্ত সুভানাক ইন্সআলমী বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেকফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়োনুস লা ইহ্লা আন্ত মিনাস ইন্সআলমী কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকালিক এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনুসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এইটা পড়তেছিলেন লা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলীতামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মুকমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া বেশি বেশি একটু পড়বো ইনশাআল্লাহ হানা কেন আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দেবেন করে এমনি টাকা দেবে না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দোয়ানুজ পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া চার নম্বর আমল হলো ইয়া ইয়াদম এটা বিশেষ করে পাঠ করবেন করবেন্লাম বলেছেন আলিজু বিয়াজিউল ইকরম ইয়াজ আলজালকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জালাল আলকরামার মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল আল এখকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তাল কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী ক্রম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নবল নামাজ কানন নবী সাল্লিয়াম ইজা হাজাবাহ আমরুলসল্লাহ নবীজি সাল্লাহ সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অযুগুর দুরাকাত নামাজ করতেন অজুগর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য সব সময় একটা দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি মাসে ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে এক দান করুন তাহা সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে এই চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে এক নিয়ে করবেন সেই সাথে আসাদ কাতার্দুল বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোরভাবে করতে থাকা